অ্যাপেল ওয়াচ পাইছে প্রথমটাতে, দেখেন
什么？苹果手表哎！
সেই পরিমাণে খুশি হয়ে গেছে, একটা মেয়ে পাইছে।
怎么这么厉害？
আসসালামু আলাইকুম। আমরা যারা বিট হারভেস্টে কাজ করি আমরা সবাই অনেক এক্সাইটেড এবং সবাই অনেক পুরস্কার পাওয়ার জন্য আশা নিয়ে বসে আছি কে কোনটা নিব। এখানে যদি আমি দেখি একটা ঘড়ি দেওয়া হবে যেটার দাম হচ্ছে তিরিশ হাজার ডলার, এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। তাছাড়া উপরে দেখেন অনেকগুলো পুরস্কার আছে, এর মধ্যে এখানে আছে এক হাজার ডলার, এখানে আছে পাঁচশো ডলার, এখানে আছে তিনশো ডলার, তাছাড়া আছে এখানে আইপ্যাড, তাছাড়া এখানে এই যে তিরিশ হাজার ডলারের ঘড়িটা, এখানে আইফোন, এখানে ভিসা কার্ড, এখানে অ্যাপেল ওয়াচ, এগুলো সব কিছু আমরা র্যাফেল ড্রোতে পাবো। এবং আমি যদি একটু নিচে যাই, টাইম পিরিয়ড হচ্ছে জানুয়ারির এক তারিখ থেকে ফেব্রুয়ারির আঠাশ তারিখ পর্যন্ত, মানে একদম দুই মাস আমরা এর মজাটা নিতে পারবো। এখন এই জন্য দেখেন এই যে এখানে সুন্দর করে ছবি দেওয়া আছে, আমরা নতুন বছরের উপলক্ষে বিট হারভেস্ট থেকে কি ফ্যাসিলিটি পেতে পারি। এখানে সর্বোচ্চ যে দামটা আছে এটা তিরিশ হাজার ডলারের একটা ঘড়ি, এটা একটা আইফোন, এখানে হচ্ছে আইপ্যাড, এখানে অ্যাপেল ওয়াচ, এখানে ভিসা কার্ড প্লাস এক হাজার ডলার হচ্ছে ক্রেডিট ওয়ালেটে দিবে, এখানে ভিসা কার্ড প্লাস পাঁচশো ডলার দিবে, এখানে Macau trip plus Visa card দিবে, এখানে ভিসা কার্ড প্লাস তিনশো ডলার দিবে। এর মানে হচ্ছে আপনি যদি এইটা কোয়ালিফাই করেন এবং এখানে সর্বনিম্ন পুরস্কারটাও পান, তাহলে এখান থেকে আপনি মিনিমাম তিনশো নিরানব্বই মানে চারশো ডলার আর কি পাবেন সর্বনিম্ন, আর সর্বোচ্চ তিরিশ হাজার ডলার পেতে পারেন আমাদের এই যে নতুন বছরের অফারটা যদি আপনি অ্যাচিভ করতে পারেন। এবার আসেন এখানে কি অ্যাচিভ করবেন, কীভাবে অ্যাচিভ করবেন। তার আগে আমি আর একটু এখানে ভ্যালুটা দেখাই দিই, কোন কোন পুরস্কারের কোন কোন ভ্যালু। দেখেন এই ঘড়ির দাম তিরিশ হাজার ডলার, এরপর ম্যাকাও ট্রিপ আর ভিসা কার্ডের দাম চার হাজার ডলার, মানে এটা হচ্ছে ভ্যালু যদি আপনি ক্যালকুলেশন করেন ডলারে, এবং আইফোন ষোলো এগারোশো ডলার। এখন এইখানে আপনি সব কিছু দেখতে পারবেন। এখন এইটা কীভাবে অ্যাচিভ করবেন আর অ্যাচিভ দেখেন আমি কিন্তু অ্যাচিভ করার পর্যায়ের একদম মিডলে চলে আসছি। দেখেন আমার এই এইটা কিন্তু অর্ধেক ফিল আপ হয়ে গেছে, এর মানে হচ্ছে কি আমি অর্ধেক অ্যাচিভ করে ফেলছি, আর এতটুকু যদি অ্যাচিভ করতে পারি যতটুকু ফাঁকা আছে, তাহলে কিন্তু আমি একটা লটারি করতে পারবো। এখন দেখেন এখানে আমি তিনটা বুস্টার নিয়েছি এক তারিখের পর থেকে, জানুয়ারি এক তারিখের পর থেকে আজকে পর্যন্ত আমি তিনটা বুস্টার নিয়েছি, এই জন্য আমার এই অর্ধেক ফিল আপ হয়েছে। আমি যদি পাঁচটা বুস্টার নেই নিজে, তাহলে আর যদি দুইটা বুস্টার নিই আমি, তাহলে এটা ফিল আপ হয়ে যাবে। আমার দুইটা বুস্টার নেওয়ার সময় হচ্ছে ফেব্রুয়ারির আঠাশ তারিখ পর্যন্ত, মানে এর মধ্যে আমি আর দুইটা বুস্টার নিলেই আমি এখান থেকে একটা লটারি ক্লিক করতে পারবো। আর সবথেকে মজার বিষয়, সাপোজ আপনি এখানে আমি অলরেডি ক্লিক করে ফেলছি, এ দেখেন এখানে কিন্তু জিরো দেখাচ্ছে, এই যে স্পিনের জায়গায় কিন্তু জিরো দেখাচ্ছে। এখানে যখন ওয়ান দেখাবে, এর মানে হচ্ছে আপনি যখন পাঁচটা কিনবেন, তারপর এখান থেকে আপনি যে কোনো একটা পিক করলেই পিক করলে এখান থেকে একটা ওপেন হয়ে যাবে, সেটা আপনি পেয়ে যাবেন। এখান থেকে আমি একটু ব্যাকে যাই, এই যে চলে আসলাম। এখন দেখেন এই যে এই প্রসিডিউরটা, এই প্রসিডিউরের অর্ধেক আমি নিয়ে ফেলছি এবং এই এটা অ্যাচিভ করতে হলে আপনাকে একটাই রুলস, সেটা হচ্ছে আপনার পাঁচটা বুস্টার কিনতে হবে। সেটা একটা একটা করে কিনেন অথবা পাঁচটা একসাথে কিনেন। যখনই আপনি পাঁচটা কিনতে পারবেন দেন এখানে ক্লিক করবেন, সে তারপরেই আপনি পুরস্কার পেয়ে যাবেন। দাঁড়ান আমি একটা ভিডিও আপনাদের দেখাই। এটা হচ্ছে একটা চায়না টিম মেম্বার, সে দশটা ডিভাইস কিনছে, এই জন্য দুইটা ড্র করতে পারছে। আমি একটু ভয়েস ওপেন করে দিই।
这什么？啥意思？
অ্যাপেল ওয়াচ পাইছে প্রথমটাতে, দেখেন
啊？什么？苹果手表哎！
সে এই পরিমাণে খুশি হয়ে গেছে, একটা মেয়ে পাইছে।
苹果手表
এরপর আবার একটা দেখবেন স্পিন করবে,
然后呢？再来一个是吧？
কারণ সে দশটা ডিভাইস নিয়েছিল, দুইবার স্পিন করতে পারবে। প্রতি পাঁচটা ডিভাইসের জন্য আপনি একবার স্পিন করতে পারবেন।
对，苹果 手表。这什么？
এখানে পাইছে সে তিনশো ডলার প্লাস ভিসা কার্ড।
三百阿币，还有苹果手
এটা তো চায়না টিম, আমাদের বাংলাদেশ থেকে অলরেডি দুইজন পাইছে। দাঁড়ান দেখাচ্ছি। দেখেন এই যে ম্যাকাও ট্রিপ এবং ভিসা কার্ড, যেটা হচ্ছে ভাবি পাইছে। এরপর আরও একজন পাইছে, দাঁড়ান সেটা দেখাচ্ছি। একজন যেটা পাইছে সেটা হচ্ছে তিনশো ডলার ভিসা কার্ড। এটাও বাংলাদেশের এই তিনশো ডলার ভিসা কার্ড, এটা হচ্ছে সর্বপ্রথমই ভাই পাইছিল আজকে, এবং ওই ভাবিও আজকে পেয়েছে। এবং আমি আমার অলরেডি তিনটা কেনা আছে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। আর দুইটা আমি কিনবো খুব রিসেন্টলি। এই যে তিনটা অলরেডি কেনা আছে, আর দুইটা কিনলাম। আর এখানে একটা আমি এখানে লটারি চুজ করতে পারবো, মানে আপনি নিশ্চিত পুরস্কার পাবেনই, এখান থেকে যে কোনো একটা পাবেন আর কি। তো এবার আসেন এইটা আপনি কীভাবে দেখবেন, এই জন্য চলে যাবেন এই থ্রি লাইনে, এরপর সবার নিচে যাবেন, এই যে নিউ ইয়ার রেফেলে ক্লিক করবেন, নিউ ইয়ার রেফেল রেফারেল, এখানে ক্লিক করলে এই যে এরকম এরকম অপশনটা চলে আসবে। আমার এখন যে পেজটা দেখতে পাচ্ছেন আপনি, এই যে এরকম পেজটা চলে আসবে। তারপরে আপনি এখান থেকে সকল কিছু দেখতে পারবেন। আপনি যদি সাপোজ আপনি এই জানুয়ারি মাসে আপনি দুইটা বুস্টার নিলেন এবং ফেব্রুয়ারির লাস্টে গিয়ে আরও তিনটা বুস্টার নিলেন, তাহলে সব মিলে যখন পাঁচটা হয়ে যাবে তখন আপনি এখান থেকে একটা লটারি চুজ করতে পারবেন, মানে লটারি নিতে পারবেন। আর সবথেকে মজার বিষয় হচ্ছে আপনি এখানে পাঁচটা নেওয়ার পরপরই, পাঁচটা অ্যাক্টিভ হওয়ার পরপরই আপনার এখানে কিন্তু এই লটারি অপশনটা নিতে পারবেন, মানে সাথে সাথে পুরস্কার পেয়ে যাবেন। এবার আসেন সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা, সেটা হচ্ছে পুরস্কার পাওয়ার পরে সেটা কীভাবে হাতে পাবেন। দেখেন এখানে লাক্সারিয়াস ওয়াচ আছে, আইফোন আছে, আইপ্যাড আছে, অ্যাপেল ওয়াচ আছে। এই চারটা হচ্ছে ফিজিক্যাল প্রোডাক্ট, যেটা আমরা যদি উইন হই তাহলে আমাদের যে ওয়ান ইয়ার অ্যানিভার্সারির প্রোগ্রাম হবে ম্যাকাউতে, এটা হচ্ছে মার্চ মাসে, তখন এই আপনি যখন উইন হন তখন এগুলো পাবেন। এখন আপনি যদি ম্যাকাও না যেতে পারেন তো আমাদের টিম থেকে যারা যাবে সে আপনার ওইটা নিয়ে আসবে, পরে আপনাকে দিয়ে দিবে, এটা কোনো কিছু না। আর যদি তাও না হয় তো কোম্পানি ওটা কুরিয়ার করে পাঠিয়ে দিবে। কিন্তু এগুলো ম্যাকাও ট্রিপে, ম্যাকাও প্রোগ্রামে সবাইকে দেওয়া হবে এই ফিজিক্যাল যদি আপনি কোনো কিছু পেয়ে থাকেন।
আর যদি এই চারটার কোনোটা পেয়ে থাকেন তাহলে যেমন এইটা পাইলে আপনার পাঁচশো ডলার তো আজকে পেলে কালকেই পেয়ে যাবেন। যেমন এইটা হচ্ছে, এইটা যদি পান Macau trip plus visa card, তাহলে ম্যাকাও ট্রিপে যাওয়ার জন্য যত টাকা পয়সা, হোটেল, খাওয়া দাওয়া, ঘোরাফেরা সব কিছু কোম্পানি দিবে। তারপর এখানে এটা যদি পান, এটা হচ্ছে ভিসা কার্ড প্লাস তিনশো ডলার, সেটা হচ্ছে কোম্পানি আপনাকে দিয়ে দিবে তিনশো ডলার পরের দিন, আর ভিসা কার্ড আপনি ম্যাকাও ট্রিপে যাওয়ার পর পাবেন। এটা পেলে আপনি ভিসা কার্ড ম্যাকাও ট্রিপে পাবেন এবং একশো ডলার সরি এক হাজার ডলার পরের দিন পেয়ে যাবেন। তো আমার কাছে যদি মানে আমার কাছে যদি পাওয়ার মতো পাইলে এখানে এই লাক্সারিয়াস ওয়াচটা আমার খুব ইচ্ছা, যার কারণে হচ্ছে আমি এখানে পিক করবো যদি পাই, আর না পেলে আইফোনটা। এই দুইটা আমি খুব কী বলে আমার মন থেকে আশা করি। আর এই দুইটা না পাইলে এইটা হচ্ছে তিন নাম্বার আমার চয়েস। এই তিনটা পাইলে আমি অনেক খুশি, না পাইলেও খুশি, যে কোনো একটা পাইলেও খুশি। আল্লাহ যেটা দেয়, আল্লাহ যেটা কপালে আছে সেটাই পাবো। তো সেটা ইনশাল্লাহ। তো এইভাবে করে আপনারা নিতে পারবেন। আর কিভাবে ডিভাইস নেবেন এগুলো সবাই জানেন অলরেডি, না জানলে পুরাতন ভিডিওগুলো দেখবেন, এই ভিডিওতে দেখানোর কিছুই নাই। তো এই ভিডিওতে যতটা ক্লিয়ার করা ছিল যে এই অফারটা কীভাবে অ্যাচিভ করব। এবার আসেন, এটা হচ্ছে যারা আমরা নিজেরা ইনভেস্ট করব তারা, কিন্তু যারা নিজেরা ইনভেস্ট করতে পারবেন না, নেটওয়ার্কিং করবেন, তারা এখানে কোনো এই যে পিক করার অপশন পাবেন না, এখানে কোনো লটারি পাবেন না। কিন্তু আপনি চাইলে ম্যাকাও ট্রিপ সম্পূর্ণ ফ্রিতে যাইতে পারবেন। এই জন্য আপনাকে কী করতে হবে, এই জন্য আপনার মনে করেন এটা আপনার নিজের আইডি, এরপর আপনার ডিরেক্ট রেফারেল থাকা লাগবে পাঁচজন ব্যক্তি এবং এক একজন পাঁচটা করে বুস্টার নেওয়া থাকা লাগবে। যখনই এখানে এই যে পাঁচটা করে পঁচিশটা হয়ে যাবে, তারপর আপনি এখানে ম্যাকাও ট্রিপ, এই আইডি যেটা, এটা হচ্ছে ম্যাকাও ট্রিপের জন্য অ্যাভেলেবেল হয়ে গেছেন, আপনি ম্যাকাও ট্রিপের সকল কিছু ফ্রি পাবেন। এরকম হইতে পারে, সাপোজ এখানে সব কেটে দেই, সাপোজ আপনার এইটা আইডি, আপনি দুইজনকে রেফারেল করছেন, একজন পনেরোটা নিয়েছে, একজন দশটা নিয়েছে, তারপরও আপনি ম্যাকাও ট্রিপের জন্য অ্যাভেলেবেল হবেন। কিন্তু মনে করেন এটা আপনার আইডি, আপনি একজনকে করছেন, সে এখানে পাঁচটা নিছে, আবার আরেকজনকে করছেন, সে পাঁচটা নিছে, তারপর এই দুইজন কি করলো, আবার নিচে একজনে দশটা নিল, এখানে একজনে পাঁচটা নিল, তাহলে কিন্তু আপনি অ্যাভেলেবেল হবেন না। আপনার ডিরেক্টে থাকা লাগবে, আপনি যাকে রেফার করবেন সে তাকে সে পাঁচটা, সে পাঁচটা, এরকম করে পঁচিশটা, যে কোনোভাবে আপনি ম্যাক্সিমাম পাঁচ লেখ, মিনিমাম দুই লেখ থেকে আপনি যখন পঁচিশটা হবে, তারপর আপনি ম্যাকাও ট্রিপের জন্য অ্যাভেলেবেল হবেন। তো এই দুইটা, এই দুইটার মাধ্যমে হচ্ছে আমরা ম্যাকাও ট্রিপে যেতে পারবো। এখান থেকে আমরা যদি কেউ পাই, অথবা এইভাবে পঁচিশটা যদি আপনি রেফারেল করতে পারেন তাহলে। আর এই অফারটা আরেকটা ইন্টারেস্টিং বিষয় আছে, এই যে এখানে যে লাক্সারিয়াস ওয়াচ বিশ তিরিশ হাজার ডলার, এখানে যে আইফোন, এখানে যে আইপ্যাড, এখানে যে অ্যাপেল ওয়াচ, এগুলো কিন্তু আনলিমিটেড না, এগুলো লিমিটেড একদম। এগুলো যদি আনলিমিটেড হয় তাহলে তো কোম্পানি টিকতে পারবে না, কারণ এগুলোর দাম যে পরিমাণে। তো এটা কীরকম পরিমাণে পাবেন চলেন সেটা একটু দেখি। এই জন্য এই যে প্রাইস ইনফোতে ক্লিক করবেন, তারপর এখানে দেখতে পারবেন কোনটা কতটা পাবে। যেমন এই যে অ্যাপেল ওয়াচ যেটা, এটা তিন তিনশো পিস কোয়ান্টিটি, তিনশো পিস হয়ে গেলে আর কেউ অ্যাপেল ওয়াচ পাবে না। এখানে যে আইপ্যাড, এই আইপ্যাড এর হচ্ছে হচ্ছে দুইশো পিস কোয়ান্টিটি, দুই পিস দুইশো পিস আইপ্যাড হয়ে গেলে আর কেউ পাবে না। তো এখানে যে বিটার বেস্ট ভিসা কার্ড আর তিনশো ডলার, এটা হচ্ছে আনলিমিটেড, এটা আনলিমিটেড, এটা আনলিমিটেড, এইটা আনলিমিটেড। আর এখানে যে আইফোনটা, এই আইফোনটা হচ্ছে একশো পিস পাবে। তাছাড়া এখানে একটু নিচে গেলে দেখতে পারবো যেটা সবচেয়ে আকর্ষণীয় তিরিশ হাজার ডলারের ঘড়ি, এটা মাত্র বিশ পিস পাবে। এবং এগুলো যখন এই কোয়ান্টিটি পূরণ হয়ে যাবে তারপর কিন্তু আর এগুলো কেউ পাবে না। তারপর কোনগুলো থাকবে, এই চারটা অপশন থাকবে, এই যে এই চারটা অপশন, এটা আনলিমিটেড, এটা আনলিমিটেড, এগুলো আনলিমিটেড থাকবে। কিন্তু আপনার বড় বড় প্রাইসগুলো সেগুলো খুব লিমিটেড, তাই যারা যারা নেবে তারা বড় প্রাইস পেতে পারে, মানে আগে আগে নিবে, পরে নিলে তো আর ওই যে সবাই যখন তিরিশ পঞ্চাশটা শেষ হয়ে যাবে স্টক, তারপর তো ওই যে যেগুলো এই চারটা পাবে, এই চারটা পাবো আর কি আমরা আর কি। আর এই চারটা হচ্ছে লিমিটেড, মানে আনলিমিটেড এটা পাবো না। তো যাই হোক, যে যেভাবে পারেন, যে যে যতটা পারেন, এটা এখন এখন আর বিট হারভেস্ট নিয়ে বলার কিছু নাই, এটা কীরকম, এটা মাইনিং করে কি না, এটা কি হাবি জাবি, এটা সবাই আমার থেকে ভালো অবশ্যই জেনে গেছেন অলরেডি। তারপরে যদি আপনি বিট হারভেস্ট সম্পর্কে কিছু না জানেন থাকেন, আমাদের ভিডিওগুলো কন্টিনিউসলি দেখেন, আমাদের জুম মিটিংয়ে অংশগ্রহণ করলে ইনশাল্লাহ ক্লিয়ার হবেন। তো আশা করি এই অফারটা সম্পর্কে আমি সব কিছু ধারণা দিতে পারছি। আর ও আরেকটা কথা, এখানে ম্যাকাও প্রোগ্রামের আসার বিষয়, ওটা অবশ্যই আপডেট জানতে পারবেন, ম্যাকাও প্রোগ্রামের জন্য কীভাবে যেতে হবে, কি করতে হবে। আর এখানে যারা যারা প্রাইজ উইন হবেন তারা অবশ্যই আমাকে এস এম এস করে পাঠিয়ে দিন যে প্রিন্স ভাই আমি এটা উইন হয়েছি, তাহলে আমাদের গ্রুপে ওটা শেয়ার করে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাছাড়া এই অফার রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে মাস্ট বি কমেন্ট করবেন, তাহলে আমি ইনশাল্লাহ ক্লিয়ার হবো, ইনশাল্লাহ ওই কমেন্টে আপনাদের ক্লিয়ার করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।